শিক্ষক নিয়োগের ফল বাতিলের দাবিতে রাতেও চলছে আন্দোলন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপের চূড়ান্ত ফল 31শে অক্টোবর প্রকাশিত হয়েছে। এতে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছে ৬,৫৩১ জন। তবে প্রশ্নফাঁস, অনিয়ম, দুর্নীতিসহ নানান অভিযোগ তুলে এ ধাপের ফল বাতিলের দাবি জানিয়ে আসেন অনির্বাচিত চাকরি প্রার্থীরা। এবার চূড়ান্ত ফল বাতিল করে সব পদ পূরণে 3:1 অনুপাতে পদ সংখ্যা বাড়িয়ে পুনরায় ফল প্রকাশের দাবি নিয়ে আন্দোলনে নেমেছেন তারা। রবিবার সকাল থেকে রাজধানীর মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে লাগাতার অনশন কর্মসূচি শুরু করেন তারা। দিনভর অবস্থানের পর রাতেও সেখানে অবস্থান নিয়ে আসেন তারা। রাত ২টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত ১৮ থেকে ২০ জন চাকরি প্রার্থী অধিদপ্তরের ফটকের সামনে অবস্থান করছিলেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই অনশন কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। পদ সংখ্যা বাড়িয়ে সব পদ পূরণের দাবিতে গড়ে ওঠা এই আন্দোলনের সমন্বয়ক ফারজানা মনি গাজীপুর জেলার একজন প্রার্থী। রোববার রাত ২টার দিকে তিনি বলেন, যে ফল ঘোষণা করা হয়েছে তা বাতিল করে 3:1 অনুপাতে পদ সংখ্যা বাড়িয়ে পুনরায় ফল প্রকাশের দাবিতে আন্দোলন করছি। সারাদিন আমরা এখানে আছি, মধ্যরাতেও আমাদের ভাই বোনরা অবস্থান করছেন। তিনি আরও বলেন, আমরা মানবেতর জীবনযাপন করছি। সারাদিনের পর রাতেও এখানে যৌক্তিক ও ন্যায্য দাবি আদায়ে পড়ে আছি, কিন্তু প্রাথমিকের ডিজি সহ কেউ আমাদের খোঁজ নেননি। আমরা চাই দ্রুত দাবি মেনে পুনরায় ফল প্রকাশ করা হোক।